আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা ডিসপ্লেতে লাইভ ভিডিও চলছে। আমরা আমাদের লোকেশন থেকে এভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি আপনি সেম প্রোডাক্টটাই হয়তো আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে এইভাবেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই মরিয়ম বোরকার ব্যাপারে মোটামুটি আপনারা সবাই জানেন, অরিজিনাল ভার্সনটা একটি সুইং থাকে, যেটা এটা ঘেরের একটি পোর্শন থেকে শুরু হয় এবং শেষ হয় ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এটার ব্যাক প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলে বডির বা হচ্ছে সুইং এর আশপাশে যে সাইডের সুইং, এগুলো কোনো কিছুই থাকবে না, শুধু একটি সুইং থাকবে, যেটা এই সুইং এর মধ্যেই আপনার একদম ঘের শেষ হবে, একদম ওই পাশ থেকে শুরু হবে এবং অপর পাশে শেষ হবে। আর এই সুইং এর মধ্যে আপনারা এখানে ভ্যান কলার, এরপর হচ্ছে স্লিভসের পোর্শন, জিপার, এগুলো সব অ্যাটাচ করা পাবেন। খুবই বড় ঘেরের, আশা করি দেখে বুঝতে পারছেন এটা ঘেরের যে বিশালতাটা। অনেকেই হচ্ছে এই ভিডিওর নিচে হচ্ছে কমেন্ট করে থাকেন যে ভাই এটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। সেম একটি প্রোডাক্ট আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এটা ফ্রি সাইজের, বডি একদমই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যখনই ওয়্যার করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট হবে এবং বাকি যে ফেব্রিক্স থাকবে এটা শোল্ডার থেকে ড্রপ হবে, দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার হবে এবং এইখানে ফেব্রিক্স গুলো জড়ো হয়ে দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কোয়ান্টিটিতে, ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। এবং এখানে যে একটি সুইং, এই সুইং এর মধ্যে তো এই স্লিভসটা পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। স্লিভসে এখানে রাফেল করা থাকবে, প্লাস তিনটা বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম নিখুঁত ফিনিশিং এর সুইং। আর এখানে হচ্ছে আপনার ভ্যান কলার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি লং সাইজ চারটা করে, 50, 52, 54 এবং 56। আর এটার আনুষঙ্গিক পার্ট কি কি রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন নেকআপের মেজারমেন্ট একটু ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি নিকাব, যেটা লুফের মাধ্যমে আপনারা বেঁধে ফিটিং করে বাইর করতে পারবেন। এটাও দুবাই চেরি ফেব্রিক্সের এবং এই ফেব্রিক্সেরই সাথে দিচ্ছি ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি ওড়নার সাইজ, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি হাতে পাবেন, এইভাবে আপনি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই থ্রি পার্ট মিলে হচ্ছে মরিয়ম বোরকা এবং এটার সাথে কিন্তু একটি গিফটও দিচ্ছি আমরা, সেটা হচ্ছে একজোড়া হাত মোজা। এবং এটার কিন্তু অফার প্রাইসটা এখনো কন্টিনিউ চলছে। আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি আপনাদের, যার কারণে কিন্তু আমরা অফারটা ধরে রেখেছি। 2000 টাকায় আপনি সম্পূর্ণ সেট প্লাস হচ্ছে একজোড়া হাত মোজা গিফট পেয়ে যাচ্ছেন। লোকেশন আবারও দিচ্ছি, ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট যদি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।